বগুড়ার ঐতিহ্যবাহী গরুর মাংসের ঝালের পোলাও দেখলেই সবার খাবার মন চাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ঝালের পোলাও বানানোর জন্য সবার প্রথমেই আমি কিছু গরুর মাংস ধুয়ে নিচ্ছি। ধুয়ে লওয়া গরুর মাংস দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, একটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, সাদা ফল, কালো ফল, দারচিনি, তেজপাতা আর লং। দিচ্ছি জিরার গুঁড়া আর গোটা জিরা। দিয়ে দিন পরিমাণ মতো আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। বেশি করে শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি তার কারণ হাতের কাছে কাঁচা মরিচ নাই। যাই হোক, এই জায়গায় দিয়ে দিন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে মাংসগুলো এখন হাত দিয়ে মেখা নিচ্ছি। যদি চান হাত দিয়ে মাংস না মেখা দিয়েও এমনিও তুলে দিবার পারবেন চুলা। মাংস মেখা দিতে দিতে দেখি মাংসের কালার এতটা সুন্দর লাগিচ্ছে যে তখনই আমার খিদা লেগে গেছে। মাংস মেখা দেওয়া শেষ হলে দিয়ে দিন সামান্য একটু পানি, তারপরে ঢাকনা দিয়া মাটির চুলার জাল লাগা দিয়া মাংসের পাতিল তুলে দিন। একদিন ধরাই যে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে বাইরে যাওয়ার কোনো অবস্থা নাই। আর এই বৃষ্টির দিনে পোলাও আর খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে। তো এইদিকে একটা লাড়কি দিয়া মাংস ভালো করে লেড়া দিচ্ছি, লেড়া ঢাকন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও ঢাকন ছড়া দিয়া দেখাচ্ছি, এই দেখেন মাংস থেকে কতগুলো পানি বের হচ্ছে। তো মাংস আবারও একটু লেড়া দিয়ে ঢাকন লাগা দিয়ে দিন। আপনারা হয়তো বা কবেন ছোট পাতিলের থেকে বড় পাতিলত কিসের জন্য মাংস ঢালিচ্ছি। পাতিলটা হয়ে গেছে ছোট, সেই জন্য আবার বড় পাতিলত মাংসগুলো ঢালা নিন। তারপরে মাংস যে বিষানি পানি আসলো সেই পানি ভালো করে মেরা কষানোর জন্য পানি দিয়ে দিন। এই জায়গায় লিয়ে লিছি আতপ চাউল, সেই আতপ চাউল ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে মাংস একটু লেড়া দিচ্ছি লাড়কি দিয়া। আর আতপ চাউলগুলো আমি 3-4 বার করে ধুয়ে নিছি। তো এইদিকে দেখি মাংস থেকে যে কষানোর জন্য পানি দিছিল সেই পানি মরে গেছে। আর তারপরে কষানো হয়ে গেলে আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি আতপ চাউল। আর আতপ চাউল দেওয়ার পরে এখন লাড়কি দিয়ে ভালো করে লাড়া দিচ্ছি চাউলগুলা। যেহেতু চাউল বেশি আর পাতিলটাও বড়, সেই জন্য আর কি লাড়কিতে লাড়া দিতে একটু কষ্ট হচ্ছে। আর চাউল কিন্তু একভাবে লাড়তেই থাকা লাগবে, চাউল যদি না লাড়ি তাহলে কিন্তু চাউল ধরে যাবে। সবগুলা চাউল আমি ভালো করে ভেজা লিয়া এই জায়গাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। আর গরম পানি দিলে কিন্তু একটু বেশি ভালো হয়, কিন্তু আমার হাতত কম সময়, যে কারণে আমি ঠান্ডা পানি দিয়ে কাজ চালা লিচ্ছি। এই দেখেন পানি দেওয়ার পরে পোলার ভাত কিন্তু হয়ে গেছে। কি দিয়া পোলাগুলা একটু লাড়া লিয়ে নামা লিচ্ছি। দেখেই দেখি এই পোলা কই biriyani, কিন্তু আমরা কই পোলা। তো এইভাবে পোলা রান্দা দেখবেন সেই স্বাদ লাগবে কিন্তু। আজকের এই গরুর মাংসের পোলার রেসিপি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।